অ্যাকোয়াস্টিক স্পিক ইউটিউব চ্যানেলে আমরা সমস্ত রকমের ভৌতিক, রহস্য, রোমাঞ্চকর, ডিটেকটিভ ও বিভিন্ন বিখ্যাত লেখকদের না শোনা ভিন্ন স্বাদের গল্প পড়ে থাকি। আজকের গল্পটি আমরা নিয়েছি বিশ্বের শ্রেষ্ঠ ভূতের গল্প এই বইটি থেকে। গল্পের নাম ফাঁসি গাছ। গল্পের লেখক প্রমোদনাথ বিসি। গল্প পাঠে সুমন, গল্পের সূত্রধর আমি বিশাল। শুরু হচ্ছে প্রমোদনাথ বিশির লেখা ফাঁসি গাছ।
আমাদের গ্রাম থেকে রেল স্টেশনে পৌঁছাবার পথের মাঝামাঝি একটা প্রকাণ্ড গাছ ছিল। গাছটি একটি বনস্পতি, যেমন বিশাল তেমনি প্রাচীন। আর সেটা যে কি গাছ তার পরিচয় কেউ জানত না। এদেশের উদ্ভিদের সঙ্গে তার গোত্রের মিল ছিল না। চারিদিকের বৃক্ষরাশির মধ্যে সেই বলিষ্ঠ, সমুন্নত, অজ্ঞাতকুলশীল বৃক্ষটি পাণ্ডব সৈন্য সমাবেশের মধ্যে যেন ঘটোৎকচ। স্বভাবতই বৃক্ষটি ছিল দৃষ্টি আকর্ষণ করবার মতো, কিন্তু তার আরও কারণ ছিল। সেটি ছিল একটি ফাঁসি গাছ। লোকে বলতো নবাবী আমলে প্রাণদণ্ডে দণ্ডিত ব্যক্তিদের ফাঁসি দেওয়ার জন্য গাছটি ব্যবহৃত হতো। কাছেই একটি গ্রামে থাকত নবাবের ফৌজদার। প্রাণদণ্ড দেবার ক্ষমতা ছিল তার। কোনো ব্যক্তির প্রাণদণ্ডের আদেশ হলে জবাবে লোকটাকে ঝুলিয়ে দিত গাছটির একটি ডালে। গাছটির ডালগুলি মানুষ ঝুলিয়ে দেবার মতোই বটে। গাছটির গুঁড়ি থেকে 25-30 হাতের মধ্যে কোনো ডালপালা নেই, একেবারে পরিষ্কার গা, মসৃণ। তার উপরের ডালগুলি বেরিয়ে এক একটা ডাল কি লম্বা, একেবারে গ্রামান্তরে গিয়ে যেন পৌঁছায়। এমনি থাকে থাকে সুবিন্যস্ত ডাল উঠে গিয়েছে। যত উঁচুতে উঠেছে ততই ডালের দৈর্ঘ্য কম। সবসুদ্ধ মিলে গাছটির ওপরের দিকে ছুঁচলো মন্দিরের আকৃতি। গায়ে গোপাল বলে একজন বৃদ্ধ মুসলমান কৃষাণ ছিল। সে বলতো তার ঠাকুরদা নাকি ওই গাছে ফাঁসি দিতে দেখেছে। সেটাই ছিল নাকি ওই গাছের শেষ ফাঁসি লটকানো।
গোপালের বয়স তখন ছিল 92। গোপালের কথা সত্যি হলে তার ঠাকুরদার সময় নবাবী আমলের শেষ পরে বটে। আর তার মুখে এ গল্পটাও শুনেছি আমরা বাল্যকালে। কাজেই গোপালের 92-এর সঙ্গে আমার বয়সের মোটা একটা অঙ্ক জুড়ে নেওয়া উচিত। যাই হোক, শেষ ফাঁসির বর্ণনা সত্য হোক আর নাই হোক, গাছটা যে ফাঁসি গাছ ছিল তা নিঃসন্দেহ। জেলা গেজেটিয়ার পুস্তকে ফৌজদার অধ্যুষিত ওই গ্রামটির উল্লেখ আছে। আরও উল্লেখ আছে যে কাছাকাছির গাছগুলিতে ফাঁসি দেওয়া হতো। তা যদি হয়, এমন যোগ্য গাছটির ব্যবহার না হওয়ার কথা নয়। কিন্তু প্রাচীন ইতিহাসের কথা যাক, যা বলতে বসেছি তা হচ্ছে ওই ইতিহাসের স্মৃতি। সেদিনের বিষাক্ত স্মৃতি আজও গাছটিকে ভয়াবহ করে রেখেছিল। কেউ পারতপক্ষে রাতের বেলায় গাছটির কাছে যেত না, একা তো নয়ই। কিন্তু অদৃষ্টের এমনি বিড়ম্বনা যে না গিয়েও উপায় ছিল না। রেল স্টেশনে যাবার সড়কের ঠিক পাশেই তার অবস্থান। কত নিঃসঙ্গ পথিক যে রাতের বেলায় ওখানে এসে ভয়ে মূর্ছা গিয়েছে তার ইয়াত্তা নেই। তাদের প্রশ্ন করলে বলতো,
কি দেখলাম তা কি এখন মনে আছে? তবে মনে হলো গাছের ডালে যেন সারি সারি মৃতদেহ ঝুলছে।
আবার কেউ বা বলতো মুমূর্ষের অন্তিম আর্তনাদ স্পষ্ট শুনেছে। একজন বলেছিল, সে লোকটা বিদেশি, গাছের ইতিহাস জানত না। ওই গাছতলায় পৌঁছবা মাত্র একটা মৃতদেহ ধপ করে তার পায়ের কাছে পড়ল। সে চমকে উপরের দিকে তাকিয়ে দেখে যে গাছের ডালে লম্বা একটা দড়ি ঝুলছে। প্রশ্নের খোঁচাকে সে বলল যে সেটা ছিল জ্যোৎস্না রাত্রি, তার ভুল করবার কিছুমাত্র সম্ভাবনা ছিল না। তবে এ বিষয়ে সন্দেহ ছিল না যে এসব অভিজ্ঞতা প্রত্যক্ষ হওয়া সত্ত্বেও সত্য হতে পারে না, কেননা ফাঁসি হতো বহুকাল আগে। তার সেদিনের স্মৃতি যদি কোনো অলৌকিক সুড়ঙ্গ পথে আজ মূর্তি ধরে দেখা দেয়, তবে সে স্বতন্ত্র কথা, যুক্তি দিয়ে প্রমাণ অপ্রমাণ করার পথ বন্ধ। কিন্তু যুক্তি এক আর বিশ্বাস আর এক। লোকের মনে ব্যাপক বিশ্বাসই এমন তথ্যের স্থান গ্রহণ করেছিল, আর তাই ছিল যথেষ্ট। ফলে ওই গাছটা যাতায়াতের পথের পাশে ভীতি মিশ্রিত একটা প্রকাণ্ড বিস্ময়ের চিহ্নের মতো দণ্ডায়মান ছিল।
তারপর বয়স বাড়লে কলকাতায় গেলাম কলেজে পড়তে। আমাদের মেসে একজন বয়স্ক ব্যক্তি থাকতেন, তার থিওজফি চর্চার বাতিক ছিল। তার সঙ্গে আমার ঘনিষ্ঠতা হয়েছিল। তাকে ফাঁসি গাছটির বিবরণ শুনিয়েছিলাম। তিনি কিছুমাত্র বিস্ময় প্রকাশ না করে বললেন, এমন হওয়া মোটেই অসম্ভব নয়। তিনি বুঝিয়ে দিলেন যে যেখানে কোনো মর্মান্তিক মৃত্যু ঘটে থাকে, সেখানে পরবর্তীকালে সেই মৃত্যু দৃশ্যের ঠিক পুনরাভিনয় মাঝে মাঝে ঘটে থাকে। কেন হয় তিনি জানেন না, কিন্তু এমন দৃষ্টান্ত অনেক আছে। মৃত্যুর সময় মানুষগুলি যে মানসিক যন্ত্রণা অনুভব করেছিল, সেই নিদারুণ তাড়নাতেই ওখানে ওই রকম অলৌকিক ছায়াছবি উদ্ভূত হয়ে থাকে বলে তিনি মনে করেন। বলা বাহুল্য, এ ব্যাখ্যা আমার মনোপুত হল না, কিন্তু তা নিয়ে আর তর্ক বিতর্ক করিনি। তারপরে কর্মজীবনে প্রবেশ করলাম এবং চাকুরি উপলক্ষে নিজের গ্রাম থেকে এক প্রকার নির্বাসিত হলাম। বহুকাল জীবনের দুটি দশক কাটল দেশে এবং দেশান্তরে। এই সময়ের মধ্যে স্বগ্রামে যাওয়ার সুবিধে হয়ে ওঠেনি। কালক্রমে গ্রামের ছবি মনে ঝাপসা হয়ে এলো। রেল স্টেশনে নেমে গ্রামে যাওয়ার পথে যেসব দৃশ্য, বাড়িঘর, গাছপালা, এমনকি মানুষের যে মুখগুলি যাতায়াতের পথের পাশে দেখতে পেতাম, ক্রমে ক্রমে ভুলে গেলাম। সেই সঙ্গে ফাঁসি গাছটার স্মৃতিও মন থেকে মুছে গেল। প্রায় 20 বছর পরে গ্রামে চলেছি। সন্ধ্যাবেলায় নামলাম স্টেশনে। একখানা টমটম গাড়ি ভাড়া করলাম। 12 মাইল পথ পৌঁছাতে এক প্রহর রাত হবে। পথে চলতে চলতে পুরাতন ছবিগুলো জন্মান্তরের স্মৃতির মতো একে একে মনে পড়তে লাগলো। মনে হলো যেন ধীরে ধীরে নিজের অতীতকালের মধ্যে প্রবেশ করছি। রাত তখন অন্ধকার হয়ে এসেছে। মাঝামাঝি পথে এসে পড়েছি। এমন সময় সেই ফাঁসি গাছটার কথা মনে পড়ল। ভয় হলো, তার সঙ্গে তো গাড়োয়ান আছে। কৌতূহল খুব, অভিনব কিছু দেখা যায় কি না ভেবে সমস্ত ইন্দ্রিয়গুলিকে সজাগ করে নিয়ে স্থির হয়ে বসলাম। এবারে বোধ করি ফাঁসি গাছের কাছে এসে পড়েছি। রাস্তার বাঁদিকে গাছটা, ওই তো গাছটা, কি বিরাট! অন্ধকারের আলখাল্লা পরে যেন এক গৈরী অতিকায় পুরুষ। লোকে যে ভয় পাবে তার আশ্চর্য কি! আমারই সর্বাঙ্গ শিরশির করে উঠল।
নির্বিপাকে গাছগুলি অতিক্রম করে গেলাম। কিছু দূর এসে গাড়োয়ান বলল,
বাবু জানেন, আগে এখান দিয়ে রাতের বেলায় যাওয়া বড় কঠিন ছিল,
কেন?
ওই ফাঁসি গাছটার ভয়।
কান খাড়া করে সজাগ হয়ে উঠলাম। শুধালাম, এখন বুঝি সাহস বেড়েছে?
সাহস বাড়তে যাবে কেন, ভয়ের ব্যাপারই তো আর নেই।
গাছটার ভূত ছেড়ে গিয়েছে বুঝি?
গাছটাই তো গিয়েছে।
কোথায়?
আপনি বুঝি এ পথে অনেক দিন আসেননি, তাই জানেন না দেখছি।
কি ব্যাপার বলো তো? সে আরম্ভ করল।
বছর পাঁচেক আগে একবার বৈশাখী ঝড়ের সময় গাছটার মাথায় বাজ পড়ে আগা গোড়া পুড়ে গেল। একটা বাজ যে এত বড় একটা গাছকে পুড়িয়ে আঙ্গার করে দিতে পারে তা না দেখলে বিশ্বাস করা শক্ত আছে।
তারপর?
তারপর সেই আঙ্গার ঝড়ে জলে ভেঙে পড়ল। ঝড় ঝাপটায় কোথায় সে ছড়িয়ে গেল।
এখন
এখন এই জায়গাটা একেবারে পরিষ্কার, যেমনটা দেখছেন।
যেমন দেখলাম। নিজের মনে মনে বললাম, আমি তো বাবু গোটা গাছটাকেই দেখেছি, অথচ তার কথাও বিশ্বাস না করা শক্ত। লোকটা মিথ্যে বলতে যাবে কেন? এ মিথ্যে বলে তার কি লাভ? এখনই তো অপরের মুখে প্রতিবাদ হবে। যেমন দেখলাম, কি দেখলাম, কিন্তু নিজের জাগ্রত দৃষ্টিকেই বা অবিশ্বাস করি কিভাবে? নিশ্চয়ই দেখেছি, তাতে কোনো ভুল নেই। ভাবলাম একবার ফিরে গিয়ে দেখে আসি, কিন্তু ততক্ষণে গাড়ি অনেকটা পথ এসেছে। তাছাড়া লোকটাই বা কী ভাববে? তবে কি দেখলাম? ছায়া না মায়া না অন্য কিছু, কিন্তু কিছু যে তা নিশ্চয়ই। তখন মেসের সেই থিওজফিস্ট ভদ্রলোকের কথা মনে পড়ল। ভাবলাম গাছের ডালে মৃতদৃশ্যের পুনরাভিনয় যদি সম্ভব হয়, তবে মৃত গাছটির পুনরাভিনয় বা কেনই অসম্ভব? তাই কি? আমার অভিজ্ঞতাকে কে বিশ্বাস করবে? কিন্তু নিজে অবিশ্বাস করি কেমন করে?
এতক্ষণ শুনছিলেন প্রমথনাথ বিশির লেখা ফাঁসি গাছ। গল্প পাঠে সুমন বন্দ্যোপাধ্যায়, গাড়োয়ান ও পথিকের চরিত্রে আমি বিশাল সিং। শেষ হলো আজকের গল্প ফাঁসি গাছ। এরকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel acoustic speak. Share করুন আমাদের ভিডিও দেশে ও বিদেশে আপনাদের বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরের গল্পতে।